আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন, খামার রিলেটেড সব ধরনের আইটেম। আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো এন্টি কিক লক। তো এছাড়া আমাদের কাছে পাচ্ছেন তুরস্কের দুধ দোহানো মেশিন, যেটি মিলাস্তি কোম্পানির। আজকে আমরা তুর্কি টেকনোলজির একটা এন্টি কিক লক নিয়ে কথা বলবো, যেই এন্টি কিক লক দিয়ে সহজে গাভীর লাথি আটকাতে পারবেন। আমরা অনেক কল পেয়ে থাকি যে ভাই আমার গরুর এই সমস্যা, যে লাথি দিচ্ছে এই জন্য দুধ দহন করতে পারতেছি না। বিশেষ করে গাভী বা গরুর ইনজেকশন দেওয়ার প্রয়োজন হয়, গাভীর লাথি দেওয়ার কারণে গাভীর কাছ পর্যন্ত যাওয়া সম্ভব হয় না। তো আমরা পুরাতন একটা নিয়ম ছিল যে আমরা গাভীর পা বেঁধে দুধ দহন করার চেষ্টা করতাম, সেটাও কিন্তু আজকাল সম্ভব হয় না। গাভীর কাছে যেহেতু যেতে পারেন না, মানে কিভাবে আসলে পা বেঁধে দুধ দহন করবেন, তারপরও গাভীর লাথি দেওয়ার চেষ্টা করে বা লাফালাফি করে। তো দুষ্ট গাভীর লাথি বন্ধ করার জন্য যে প্রোডাক্টটি ব্যবহার করবেন সেটা হলো এই এন্টি কিক লক। এই এন্টি কিক লকের এখানে রয়েছে টোটাল বারোটা লক। আপনার লকগুলো চাইলে এখন দেখেন এন্টি কিক লকটা একটা সবচেয়ে ছোট গাভীর জন্য এই পর্যায়ে আছে। তো এখানে একদম সর্ব ছয় নাম্বার লকে আছে, আর এখানে আছে ছয় নাম্বার পাঁচ নাম্বার লকে। লকটা আরো ছোট করা যাবে। দেশি গাভীর ক্ষেত্রে সবচেয়ে ছোট গাভীর ক্ষেত্রে কিন্তু এটা লাগাতে পারবেন, বা বিশেষ করে ফ্রিজিয়ান, অস্ট্রিয়ান, অস্ট্রেলিয়ান যে গাভীগুলো রয়েছে সেগুলোতে আপনার হলো বড় সাইজের গাভীতেও কিন্তু এটা লকটা চেঞ্জ করে লাগাতে পারবেন। আর লকগুলো হেভি মজবুত হওয়াতে, মানে অনেক মজবুত, আপনার লকটা টেনেও কিন্তু আপনার হলো খুলতে পারবেন না। বা সেই ক্ষেত্রে গাভীর পক্ষে গাভীর যত শক্তি থাকুক কোনোভাবেই সম্ভব না এন্টি কিক লকটা খুলে ফেলতে পারবে। যদি এন্টি কিক লকটা ঠিকভাবে লাগাতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা পাশে ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে এন্টি কিক লক লাগাতে হয়। এছাড়া আমরা ভিডিওর শেষ অংশে আমরা দেখাবো কিভাবে এই এন্টি কিক লক লাগিয়ে গাভীর দুধ দহন করবেন সহজে। এই এন্টি কিক লকটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন, অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। অবশ্যই ডুপ্লিকেট প্রোডাক্ট হতে সাবধান থাকুন। অনেকেই রয়েছে যে ওয়ার্কশপে বানিয়ে বিক্রি করে থাকে, যেগুলোর হলো কোনো মাপঝোক থাকে না। তো এই প্রোডাক্টটা সম্পূর্ণ স্টিলের। এছাড়া আমাদের লোহার তৈরি এন্টি কিক লক রয়েছে, যেটাকে জিআইএসএস বলে। তো যে কোনো প্রোডাক্টই আমাদের কাছে পাচ্ছেন খুব সহজেই এই নাম্বারে যোগাযোগ করে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। এখন দেখতে থাকুন ঠিক সহজেই কিভাবে এন্টি কিক লাগানো হচ্ছে গাভীতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সালাম আলাইকুম।